Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা একদম স্নান টান করে সুন্দর একটা শাড়ি, নতুন ব্লাউজ, নতুন শাড়ি, সমস্ত কিছু পরে, নতুন হার, সমস্ত কিছু পরে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই যাব পুজো দিতে, ঠিক আছে? এখানে পুজোরও জিনিসপত্র রেডি করে নিয়েছি, এখন বেরোবো। হাজব্যান্ড গেছে চান করতে, ও চান করে আসবে, তারপর আমরা বেরোবো। আর আমি দেখো একটা নতুন শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর কালকে রাতে একদমই ঘুম হয়নি, খুব বাজে একটা ঘটনা দুপুর থেকে চলছে, তোমাদেরকে বলি। সেটা হচ্ছে একটা সাপ বেরিয়েছে, মানে শহরের বুকে সাপ। আমি এমনিতেই খুব ভয় করি, কিন্তু মানে আমি কি বলবো বোঝাতে পারছি না। দুপুরবেলা হঠাৎ করে আমাদের ঘরের দিকে আসছিল, তা শাশুড়ি মা দেখতে পেয়ে ডাক দিয়েছে, তা বেরিয়েছি। তখন তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, বেরোয়নি। ঠিক আছে, ভালো কথা। রাত্রেবেলা হঠাৎ করে যখন 2:30 2:45 বাজে, আমি উঠেছিলাম বাথরুমে, তখন হঠাৎ আমার চোখে আবার পড়েছে। দিয়ে আমাদের পাশে একটা রান্নাঘর আছে, তোমাদের দেখিয়েছিলাম, গাড়ির ঘর রান্নাঘর, মানে নিরামিষ রান্নাঘর, সেই ঘরে ঢুকে গেছে। মানে এখন তো আমাদের মাথায় হাত, সারা রাত ভালো করে ঘুমাইনি। আমিও ভয় করি, হাজব্যান্ডও প্রচণ্ড ভয় করে, তাই জন্য। যাই হোক, পরে সব বলবো, চলো এখন যাই পুজো দিতে।
দেখো চলে এসেছি শিব মন্দিরে জল ঢালবো বলে। মন্দিরটা যদিও খুবই ছোট, আমার বাড়ির একদম পাশে, মানে আমার গলি থেকে বেরালেই মন্দির। আর আমরা সমস্ত বার এখানেই করি, মানে শ্রাবণ মাসের সোমবার, নীল ষষ্ঠী, সমস্ত কিছু এখানেই করি। তাই আর দেরি না করে এখানেই চলে এসেছি। শান্তি করে মন ভরে এবার পুজোটা দিয়ে দিই, দিয়ে তারপর বাড়ি যাব। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
গেছিলাম, ওই যে পেছনে দেখতে পাচ্ছ ঠাকুরের ফটো দেওয়া, ওই মন্দিরেই পুজো দিতে। এই দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর হাজবেন্ড যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি এখন। আর আগে আমাদের গলিটা খুব খারাপ ছিল, এখন দেখো কত সুন্দর ঢালাই করে দিয়েছে গলিটা, বেশ ভালো লাগছে। এখন যাবো ঘরের ঠাকুরকে পুজো দেবো, দিয়ে তারপর রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তাহলে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন চলো ঝটপট ঘরে যাই। পুজো দিয়ে এসে আর সেরকম করে কোনো খাওয়া দাওয়া খাওয়া হয়নি। এখানে দেখো একটু অল্প করে সাবুর খিচুড়ি করেছি, আমি আর হাজব্যান্ড দুজনেই করেছি আজকে। আর একাদশী বলে মাও করেছে, মা কিন্তু এসব খাবে না। আর একটু চিপস ভাজা করেছে, মামি শাশুড়িকে একটু দিতে যাব। চলো তাহলে ঝটপট এখন লাঞ্চটা করে নিই। দুপুরবেলা ভালো করে ঘুম হয়নি, ঠিক আছে, ঘুমাইনি ভালো করে, কারণ ওই যে তোমাদেরকে সকালে বলেছিলাম না, সেই একটা টেনশান এখনও মাথার মধ্যে কাজ করছে, ঘুরছে। যাই হোক, একটু রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা বেরোচ্ছি ভয় ভয়, একটা কাজে যাচ্ছি, কাজটা করে ঝটপট বাড়ি চলে আসবো। আর কি কাজ সেটা তোমাদের পরে এসেই বলবো, ঠিক আছে? যাই হোক, চলো এখন ঝটপট বেরিয়ে পড়ি। রেডি হয়ে নিয়েছি, আজকে ম্যাচিং জামার সাথে প্লাজোটাও ম্যাচিং করে নিয়েছি। যাই হোক, আজকে সব সবুজ সবুজ সবুজ, একটা হার, সবুজ চুড়ি, সব কিছু সবুজ। আর ওখানে আমার গিরিশোনা বসে আছে, ওকে এসে সেবা দেবো, তাই ঝটপট যাবো, ঝটপট আসবো। চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাজারে বেরিয়েছিলাম, পুজোর কিছু জিনিসপত্র কিনে এনেছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আবার বাজারে গেছিলাম, গিয়ে বিস্কুট, সুজি, ছোলার ডাল আর গোল্ড।
দেখো, ক্যাজুয়াল স্টাফ হোক পার্মানেন্ট স্টাফ হোক, এটা হবে কেন? তার কারণ হচ্ছে এটা হচ্ছে ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের ডিউটি।
এখানে দেখো একটু ভুজিয়ালার দোকান থেকে জিনিস। হাজব্যান্ড কথা বলছে, তাই আর এখন তোমাদের সাথে কথা বলছি না। আরও কিছু জিনিসপত্র সেগুলো সব উপরে রেখে এসেছি। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকালবেলা। তখন তো তোমরা দেখেইছো যে আমি সবুজ চুড়ি কিনে পরেছি, এটা আগে ছিল আর এইটা কিনেছি। দেখো এই হাতেও পরেছি আর এই হাতেও পরেছি। আর ভাবলাম আর কি কিনেছি, কালকে বেরিয়েছিলাম বিকেলবেলা ঠাকুর পুজোর জিনিস কিনতে, তাই কিছু জিনিস নিজের জন্যও কিনে এনেছি। ভাবলাম তোমাদেরকে আজকে সেগুলো দেখিয়ে দিই। দেখো দুটো চুড়ি কিনেছি, কি সুন্দর লাগছে তাই না? যখন কাঁচের চুড়িগুলোর সঙ্গে পরেছিলাম না, চুড়িটা আরও সুন্দর লাগছিল দেখতে। আর একটা নেল পালিশ রিমুভার কিনেছি, আর কিনেছি হচ্ছে একটা কানের, দেখো। আর কিনেছি একটা, ওফ এটা আমার ফেভারিট জানো তো, আমি আংটি পরতে খুব ভালোবাসি, তাই একটা আংটি কিনে নিয়েছি। কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। কালকে রান্না বান্না করে এত হাঁপিয়ে গেছিলাম যে তোমাদের আর রাতে মেনু শেয়ার করা হয়নি। এই দেখো কালকে হয়েছিল ডালপুরি, সুজি, মিষ্টি, অনেক কিছু। কালকে আর তেমন করে তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি। যে কাজটার জন্য গেছিলাম সেটা ভালোভাবে হয়ে গেছে, ঠিক আছে। তারপর বাড়িতে এসে রান্নাবান্না করার কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, মানে রাত্রেবেলা খেতে তো হবে, তাই রান্নাবান্না করছিলাম। ডালপুরি, সুজি, মিহিদানা, ঠিক আছে, অনেক কিছু হয়েছিল, কিন্তু দেখাতেই ভুলে গেছি। মানে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে এত ঘুম পাচ্ছিল যে খেতে আর ইচ্ছা করছিল না। যা হোক করে একটু খেয়ে দে মানে নিচে গিয়ে শুয়ে পড়েছি। মায়ের সাথে একটু কথা বলেছি, যেটা আমার রোজকার রুটিন, সেটা তো ভুললে হবে না। যাই হোক রান্নাবান্না করছি, দেখো পুরো ঘেমে নিয়ে একদম শেষ। আর আজকে রোদটাও উঠেছে মারাত্মক। ওইদিকে এখনো তরকারি কষছি, চলো তোমাদের দেখিয়ে দিই, কারণ ভাত খেতে এসে আর দেখানো হয়ে ওঠে না, তাই চটপট তোমাদের দেখিয়ে দিই চলো। মানে সব উল্টো পাল্টা বলছি, ছটপটকে বলছি চটপট। যাই হোক চলো যাই। দেখো আজ মা এনেছে চিকেন, ঠিক আছে, তরকারিতে দই দিয়ে করেছি, তাই খুব সুন্দর কালার এসছে। আর এখানে একটু পেঁয়াজ আর লেবু কেটে রেখেছি, আর এখানে করেছি কিছু ভাজা, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে বেগুন ভাজা, আলু ঢ্যাঁড়স ভাজা, আর আছে আমুদি মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর ভাত আছে, ডিম সেদ্ধ একটা আমার জন্য দিয়েছিল, যেটা আমি সকালে একদমই খাইনি, ভাতের সাথে খেয়ে নেবো।